আমাদের ডক্টর জাহিদ আমাদের স্থায়ী সদস্য যিনি এসেছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি নিশ্চয়ই আপনাদের জানিয়েছেন যে তার উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই ডক্টরসদের যে বোর্ড হয়েছে যুক্তরাজ্য থেকে এসেছিলেন ডক্টর রিচার্ড এবং আপনার চীন থেকে দুটি টিম এসেছিল তারা এবং আমাদের স্থানীয় ডক্টরেরা ইন কনসালটেশন উইথ ইউকে ডক্টর এবং ইউএসএর জন হপকিন্সের হসপিটালের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশের বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেবও স্বীকৃতি জানিয়েছেন এবং তার চিকিৎসাও স্বীকৃতি জানিয়েছেন আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ইতিমধ্যে আপনার কাতার আমির তার নিজের উদ্যোগে তার মানবতায় আমরা একটা অত্যন্ত উন্নত মানের এয়ার অ্যাম্বুলেন্স পেয়েছি যেটা আজকে রাতের মধ্যে এখানে এসে পৌঁছাবে এবং সম্ভবত খুব ভোরে দেশ বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা যুক্তরাজ্যে চলে যাবে আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো দরকার সেই কাজগুলো আমরা সেরে ফেলেছি এবং এখান থেকে আপনারা এর মধ্যে শুনেছেন যে কারা কারা যাচ্ছেন তার সঙ্গে একটি চিকিৎসক দল যাচ্ছেন আর এই এয়ার অত্যন্ত আধুনিক একটা এয়ার অ্যাম্বুলেন্স এর মধ্যে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব ব্যবস্থাই রয়েছে সুতরাং আমরা পরম করোনাম এলাকার কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তালা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান নিরাপদভাবে নিয়ে যান এবং হবে, আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি